আজকে এই ভিডিওতে এমন একটা জামার ডিজাইন তৈরি করে দেখাবো যেটা পৃথিবীতে কেউ আপনাকে কখনো শিখাবে না, আমি আপনাকে একদম ফ্রিতে শিখিয়ে দিব। এই জামাটি তৈরি করার জন্য দুই হাত বহরের দুই গজ বারো গিরা কাপড় নিতে হবে। দেখেন আমি কাপড়ের এক মাথা থেকে প্রথমে কাপড়টাকে ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমরা পনেরো ইঞ্চিতে একটা দাগ দিলাম, এই দাগটা এখান থেকে টেনে সোজা করে দিতে হবে। তারপর এই দাগ অনুযায়ী কেটে নিতে হবে। এটার মাপে আমাদের আরও একটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমি দুইটা পার্ট কাটিং করে নিয়েছি পনেরো ইঞ্চি পরিমাণ লম্বা। তারপরে একটার সাথে একটা আমরা জোড়া দিয়ে লম্বা করে নিব। জোড়া দেওয়া হয়ে গেছে। দেখেন এক পাশের কাপড়টাকে আমরা ডাবল ভাঁজে ভাঁজ করব, ভাঁজ করে এখান দিয়ে আমরা কেটে দিব। তো কেটে দিয়েছি। এবার দুই পাশের যে কোনো এক পাশ চিকন করে ভাঁজ দিয়ে চিকন করে এখান থেকে সেলাই করে নিতে হবে। আমি দুই গজ বারো গিরা কাপড় দিয়ে আট বছর মেয়েদের জন্য এই জামাটি তৈরি করে দেখাবো একদম সহজ নিয়মে। তারপরে আমাদের এখান থেকে আরও একটা কাপড় নিতে হবে দশ ইঞ্চি পরিমাণ। দেখেন একটা কাপড় নিয়েছি আমরা। এই কাপড়টা নেওয়ার পর প্রথমে আমরা যে কাপড়টা কেটে নিয়েছি ওই কাপড়টার উপরে এভাবে বিছিয়ে রাখবো, রেখে এখান থেকে আমরা পাঁচ ইঞ্চি দাগ দিয়ে এখান থেকে কেটে নিব। দেখেন আমরা পাঁচ ইঞ্চি কাপড় বাদ দিয়ে এখান থেকে কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর এই কাপড়টা কিন্তু আমাদের লাগবে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। দেখেন এখানে আমরা জোড়া দিয়ে দিব, একটার সাথে একটা জোড়া দিয়ে দিলাম। জোড়া দেওয়া হয়ে গেছে। দুই পাশের যে কোনো এক পাশ চিকন করে আমাদের ভাঁজ করে সেলাই করতে হবে। দুই গজ বারো গিরা কাপড় দিয়ে আট বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করব। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ যে কাপড়টা ছিল সেই কাপড়টা এই কাপড়টার উপরে এভাবে বসিয়ে আমরা এখানেও একটা কাপড় কেটে নিব। তো কেটে নিয়েছি। এবার এটার সাথে একটা জোড়া দিয়ে আমরা লম্বা করে নিব। টোটাল আমাদের পুরো কাপড়টা নেওয়া হয়ে গেছে। এখান থেকে আমাদের এক ইঞ্চি কাপড়ও ফালা যাবে না। দেখেন আমরা পনেরো ইঞ্চি যে কাপড়টা নিয়েছি সেই কাপড়টার উপরে আমাদের দশ ইঞ্চি কাপড়টা এভাবে বসাইতে হবে। তারপরে পাঁচ ইঞ্চি কাপড়টা এভাবে বসাইতে হবে, বসিয়ে আমাদের সেলাই করে নিতে হবে। প্রথমের কাপড়টা নিতে হবে পনেরো ইঞ্চি পরিমাণ, তারপরেরটা নিতে হবে দশ ইঞ্চি পরিমাণ, তারপরটা নিতে হবে পাঁচ ইঞ্চি পরিমাণ। তারপরে এখানে একটার উপরে একটা এভাবে বসিয়ে তিনটা কাপড় এখান থেকে সেলাই করে দিতে হবে। সেলাই করে দেওয়া হয়ে গেছে। দেখেন এবার এই এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে। এই কুচিগুলো আমি এমনভাবে দিব ছোট বড় যাতে না হয়, মানে প্রত্যেকটা কুচির মাপ একই থাকবে। যদি কোনো কুচি ছোট বড় হয় তাহলে জামাটা গায়ে দেওয়ার পর, বাচ্চাদের জামাটা গায়ে দেওয়ার পর কাপড়গুলো এক জায়গায় গুছিয়ে থাকবে। এই জন্য আপনারা খেয়াল করবেন এই কুচিগুলো যাতে একই মাপে থাকে এবং একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়, এটা খেয়াল রেখে আপনাকে কুচিগুলা দিয়ে দিতে হবে। দেখেন আমি কুচিগুলা দিয়ে দিয়েছি, এটা সাইড এখান থেকে সেলাই করে আটকে দিলাম। দেখেন আপনারা কিন্তু এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। তারপর আমাদের আরেকটা কাপড় নিতে হবে দশ ইঞ্চি পরিমাণ, এই দাগ দিয়ে দিতে হবে। এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিতে হবে। দেখেন একটু ভালো করে দেখেন, এই কাপড়টার উপরে আমাদের এই কুচির কাপড়টা এখানে বসায় নিতে হবে। দেখেন কুচির কাপড়টার উপরে আমাদের এই দশ ইঞ্চি কাপড়টা এখানে বসিয়ে একটা সেলাই করে দিতে হবে। আমি এই জামাটা তৈরি করব আট বছর মেয়েদের জন্য। জামাটা তৈরি করার পর অবশ্যই জামার লম্বাটা মেপে দেখাবো। দেখেন এখানে আমি একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতেছি, আপনারা কিন্তু একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিবেন। তো দেখেন আমাদের এই পাটটা তৈরি করা হয়ে গেছে। এখানে উপরে একদম উপরে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে।
এই কুচিগুলো কিন্তু একটু পাতলা পাতলা করে দিব। আমি আপনাদেরকে একদম সহজ ভাষায় এবং সহজভাবে দেখানোর বলার চেষ্টা করব, যেভাবে দেখালে যেভাবে বললে শিখতে পারবেন। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে দেখেন দশ ইঞ্চি একটা কাপড় নিতে হবে। এই কাপড়টা দিয়ে আমাদের জামার উপরে পাট তৈরি করে নিব। এখানে আমরা পাঁচ ইঞ্চি একটা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, এখান থেকে নিচেও সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব। এভাবে দাগটা টেনে দিব। দেখেন দাগটা দেওয়া হয়ে গেছে। এবার এখান থেকে দেখেন আমরা আট ইঞ্চি একটা দাগ দিব, এখানে আমরা সাড়ে সাত ইঞ্চি একটা দাগ দিব। উপর থেকে নিচে দিকে দাগটা এভাবে টেনে দিব আর মুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিব। এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এই কাপড়টা কাটিং করে নিব। একদম সহজ নিয়মে দেখাবো, যেই নিয়মে দেখাইলে কাজটা শিখতে পারবেন। দেখেন এখানে দুইটা পার্ট, একটা পার্ট নিতে হবে পিছনের পার্ট, লম্বা নিতে হবে তিন ইঞ্চি, পাশের দিকে নিতে হবে দুই ইঞ্চি পরিমাণ। এইভাবে গোল গলা কাটিং করে দিতে হবে।
কাটিং
করে দেওয়া হয়ে গেছে। এবার একটা কাপড়ের উপর আমাদের এই গোল গলাটা বসাই নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। আপনি এই জামার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো মানুষ কোন কোন জায়গা থেকে দেখে। দেখেন আমি ভিতর দিয়ে এভাবে কেটে কেটে দিলাম। তারপর এখানে আমি একটা চাপ সেলাই বসিয়ে দিব কাপড়টার উপর দিয়ে, ভিতরের কাপড়টার উপর দিয়ে। তারপরে এটা আমরা উল্টো দিকে নিয়ে আসবো। নিয়ে আসার পর এই যে দেড় ইঞ্চি কাপড় বাড়তি রেখে গোল করে এভাবে কাটিং করে দিব। দেওয়ার পর এটার কানিটা দেখেন একদম ভাঁজ দিয়ে আমরা একটা সেলাই করে দিব। তারপর দেখেন এটার উপর দিয়ে আমরা একটা সেলাই করে আটকে দিব। আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখানোর চেষ্টা করব। এখানে আমরা সামনের গলা তিন ইঞ্চি একটা দাগ দিব, এভাবে তিন ইঞ্চি উপরে নিচে এভাবে দাগটা দিয়ে দাগটা টেনে দিতে হবে। এখান থেকে আট ইঞ্চি লম্বা দিতে হবে। এটা আমরা এই দেখেন আমরা রাউন্ড করে কিন্তু কাটিং করতেছি, আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি সামনের গলাটা একটু রাউন্ড করে কাটিং করেছি, আপনারা কিন্তু এভাবে রাউন্ড করে কাটিং করবেন। তা দেখেন দুই ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিতে হবে। একটা কাপড়ের সাথে আরেকটা কাপড় জোড়া দিয়ে লম্বা করতে হবে। দুই হাত বহরের দুইটা কাপড় নিতে হবে, নিয়ে জোড়া দিয়ে লম্বা করতে হবে। কাপড়টাকে এরকম ভাঁজ করে আমরা সমান মাঝখান দিয়ে এভাবে ভাঁজ করে নিব। তারপরে একেবারে কানি দিয়ে একটি সেলাই।
দেখেন আমি
একদম ঘন করে কুচি দিতেছি, ছোট ছোট করে ঘন করে কুচি দিতে হবে। আপনারা কিন্তু এই নিয়মে কুচিগুলা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে দেখিয়ে দিব, যেভাবে দেখাইলে আপনারা কাজগুলা শিখতে পারবেন, যেভাবে বললে আপনারা কাজগুলা শিখতে পারবেন। তারপর দেখেন এই গলাটার উপরে আমাদের এটা এভাবে বসিয়ে সুন্দর করে একটি সেলাই করে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু সুন্দর করে এই কুচির কাপড়টা এখানে সেলাই করে দিলাম, একদম সেলাই করে আটকিয়ে দিলাম। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একটা চাপ সেলাই বসায় দিলাম, আপনারা এই নিয়মে চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন দেওয়ার পর একটা কাপড়কে আমি এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিব গলার মাঝখানে design করার জন্য। তারপর দেখেন এই গলাটার এই গলার নিচে এই কাপড়টা বসিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটা সেলাই করে দিব। দেখেন একটু সহজভাবে দেখানোর চেষ্টা করতেছি, যেইভাবে দেখাইলে আপনার কাজগুলো শিখতে পারবেন। এবার একটা কাপড়কে মাথা দিয়ে এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে আটকিয়ে দিব। তারপরে এটার দোনো সাইড আমরা এইভাবে কেটে নিব। কেটে এটার সাইডগুলো আমরা একদম চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। এটা চওড়া রাখতে হবে আমাদের দুই ইঞ্চি পরিমাণ। তো দেখেন দুই ইঞ্চি পরিমাণ চওড়া রেখে এইভাবে ভাঁজ দিয়ে সেলাই করে দিয়েছি। এবার এটার উপরে এভাবে বসিয়ে একটা সেলাই করে দিব। আমি ফটোতে যেইভাবে দেখাইছি ওইভাবে তৈরি করে দেখাবো। যেইভাবে তৈরি করে দেখালে আপনারা কাজগুলো শিখতে পারবেন একদম সহজ নিয়মে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে হবে, আর এই ভিডিওতে সুন্দর একটি কমেন্ট করে দিবেন।
আপনার মেয়ের বয়স কত অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিও ওই কমেন্ট অনুযায়ী বানানোর চেষ্টা করব। দেখেন পিছনের গলাটার উপরে আমাদের সামনের গলাটা এভাবে বসিয়ে সেলাই করে দিব। আমাদের প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করতে হবে। দেখেন আমি এখানে সেলাই করে দিলাম। এখানে দেখেন আমি দুইটা কাপড় নিতে হবে, চার ইঞ্চি পরিমাণ এবং চব্বিশ ইঞ্চি পরিমাণ লম্বা। তো কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে একটার উপরে এইভাবে রাখিয়ে দিবে, একটার উপরে একটা এইভাবে রাখবেন, রেখে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিবেন। এটা হলো হলো আমাদের হাতা। দেখেন যেই পাশে আমি রাউন্ড করে কাটিং করেছি ওই পাশটা আমি চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করব। দেখেন আমি দোনোটা কাপড়ে এইভাবে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে দিব। আমি যেভাবে আপনাদেরকে দেখাইতেছি ওইভাবে সেলাই করবেন। যেই পাশে সোজা ওই পাশে কিন্তু ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। দেখেন আমি ওই পাশে ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি। আমাদের দোনোটা কাপড়ে এইভাবে কুচি দিয়ে নিয়েছি। দেখেন আমাদের সামনের পাট এবং পিছনের পাটের উপরে আমাদের এই হাতাটা এখানে বসায় নিতে হবে। দেখেন আমি বসাই নিয়ে ছোট ছোট করে এই যে কুচিগুলা অ্যাকুরেট করে বসাই নিয়ে আমি সেলাই করে দিতেছি। আপনারা কিন্তু এই নিয়মে সেলাই করে দিবেন। একইভাবে কিন্তু আমাদের দোনোটা হাতা এখান থেকে জয়েন করে নিতে হবে। দেখেন আমি একই নিয়মে দোনোটা হাতা জয়েন করে নিয়েছি। এবার আমাদের একটা কাপড় নিতে হবে। দেখেন চোদ্দ ইঞ্চি পরিমাণ পাশে, চোদ্দ ইঞ্চি পরিমাণ লম্বা, ডাবল বাজে ভাঁজ করা থাকবে। এখানে তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ দিবে। এবার রাউন্ড করে কাটিং করে দিবেন। এখানে আমরা সাড়ে চার ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে এইভাবে কেটে নিব। তো আমি কিন্তু এখানে থ্রি কোয়ার্টার হাতা কাটিং করে নিতেছি, আপনারা এইভাবে থ্রি কোয়ার্টার হাতা কাটিং করে নেবেন। দেখেন আমি হাতার মাথাটা এইভাবে ভাঁজ দিয়ে একটা সেলাই করে দিব। দেখেন আমি এই জামাটি তৈরি করব আট বছর মেয়েদের জন্য। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আমি এখানে কিন্তু হাতা দোনোটা বসিয়ে সেলাই করে আটকিয়ে দিব। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে তারা কিন্তু এই ভিডিওটা দেখে কাজটা শিখে নিতে পারবে, আর যারা টেনে টেনে দেখবে তারা কিন্তু কাজটা শিখতে পারবে না। তারপরে দেখেন এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি কাপড়টাকে এইভাবে নিচের দিকে ভাঁজ দিয়ে একটা চাপ সেলাই বসাই দিলাম। তো এই পাশে কিন্তু আমাদের একই নিয়মে হাতাগুলোকে বসাই নিতে হবে, বসিয়ে একটা সেলাই করে দিতে হবে। দেখেন আমি বসিয়ে সেলাই করে দিয়েছি সুন্দর করে। এখানে আমাদের চাপ সেলাইটা বসাই দিতে হবে। দেখেন আমি চাপ সেলাইটা বসাই দিলাম। এবার এটা সাইডগুলো আমরা আমি আমার মাপ অনুযায়ী সেলাই করব, আপনারা আপনাদের মাপ অনুযায়ী এটার সাইড সেলাই করে নেবেন। দেখেন আমি সেলাই করে দিয়েছি। এবার দেখেন আমাদের নিচের পাটা নিতে হবে। নিচের পাটা নিয়ে এখানে মাপ অনুযায়ী এটার সাইড সেলাই করে দিতে হবে। দেখেন আমি এটার সাইডগুলো সেলাই করে নিয়েছি। এবার দেখেন আমরা এই কুচির কাপড়টা এটার সাথে কিভাবে অ্যাডজাস্ট করতেছি। দেখেন আমরা কুচির কাপড়টা উপরে রেখেছি এবং হাফ বডির কাপড়টা নিচে রেখে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছে তারা কিন্তু এই কাজটা শিখে নিতে পারবে, আর যারা ভিডিওটা টেনে টেনে দেখবে তারা কিন্তু এই কাজটা কোনোদিন শিখতে পারবে না। দেখেন আমি লাগিয়ে নিয়েছি, আপনাদেরকে এখন জামাটা মেপে দেখাবো। আট বছর মেয়েদের জন্য দেখেন আমি তেত্রিশ ইঞ্চি জামাটা লম্বা নিয়েছি। এখানে দেখেন আমি কাপড় দিয়ে তিনটা সবুতাম তৈরি করে নিয়েছি। এখানে তিনটা সবুতাম লাগিয়ে নিব। দেখেন আমি তিনটা সবুতাম এখানে লাগিয়ে নিয়েছি, চাইলে আপনারাও লাগিয়ে নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা শিখতে পারবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যারা শিখতে পারবেন না তারাও কমেন্ট করবেন। কোন জায়গায় বোঝেন না সেটা আমি আপনাদেরকে কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। এবং এই ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।